বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের এই সর আলগি, এটা হচ্ছে আলগি হাসপাতালের এই উত্তরে, আলগি বাজার সংলগ্ন একটু উত্তরে একটা বাড়ির সন্ধান দিব। তো এটা একদম রেডি করা একটা বাড়ি। তো এই রাস্তা দিয়ে আপনার একটু সামনে গেলে আপনার ডাইনে গেলে সাপরাশিহাট, আর সোজা গেলে আপনার এই কবিরহাট, সাজিরহাট, কবিরহাট ওইদিকে যাওয়া যায়। এটা মূলত ঘোষবাগ ইউনিয়ন। তো এখানে এই যে এই সামনে গেলে এই জায়গা দিয়া একটু সামনে গেলে এখানে আপনার বাজার, আলগি বাজার। অল্প একটু সামনে গেলে, এখান থেকে কত সর্বোচ্চ আধা কিলো সামনে গেলে আলগি বাজার। তো এখানে এটা হচ্ছে আপনার এই সোনাদিয়া সাইক্লোন সেন্টার সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই যে বাড়িটার সন্ধান দিব ওইটা হচ্ছে আপনার এই 30% বাড়ি, একদম রেডি করা গাছগাছরা সহ। তো এই বাড়িটার এই রাস্তাটা হচ্ছে এটা, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে যে আপনাদেরকে বাড়িটা দেখাইতেছি, যে দেখেন। তো এটা হচ্ছে আপনার চলাচলের রাস্তা। তো এই রাস্তা দিয়ে আপনার এখানে কয়েকটা ফ্যামিলি চলাচল করে, আপনার এই অনেকগুলো ফ্যামিলি আছে এখানে। উপর আপনার কারেন্টের লাইন একদম আপনার এই রাস্তার সাথে বাজানো বাড়িটা আপনার। তো এই বাড়িটার রাস্তা হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এখানে এই যে এই বাড়িটা, তো এখানে আপনার এই মূলত বাড়িটাতে রেডি করা গাছ আছে, অনেকগুলা গাছ আছে আপনার এখানে। আপনার এই যে আম গাছ, তারপরে ফল গাছ, কাঁঠাল গাছ, তারপরে যে আপনার ওই যে নারকেল গাছ, সুপারি গাছ, তো এখানে অনেকগুলো গাছ আছে। এটা হচ্ছে বাড়িটার রাস্তা, যাওয়ার রাস্তা। তো এখানে সামনে একটা পুকুর আছে, এটা হচ্ছে এই বাড়িটার পুকুর, একেবারে রাস্তার সাথে বাঁধানো জায়গাটা। আপনার এখানে এই যে পশ্চিম পাশে যে ওই সাইডে কড়ি গাছগুলো আছে, এই গাছ সহ একদম রেডি করা বাড়ি এটা। আপনার এই যে এখানে অনেকগুলো গাছ আছে, এই যে কড়ি গাছগুলো, এই গাছগুলো সহ আপনার এই যে রেডি করা বাড়ি। তো এই ঘর সহ কিন্তু এই বাড়িটা বিক্রি করা হবে। এখানে জায়গা আছে আপনার 30%, 30 ডিসিম জায়গা। তো এই যে এখানে গাছগুলো কিন্তু অনেক সুন্দর, বুঝছেন। তো আপনার এই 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 জায়গাটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে এই যে এই বাড়িটা, এটা হচ্ছে থাকার ঘর। আর এই যে সামনে কিন্তু সিঁড়ি করা আছে। তো এখানে এই যে পুকুর আছে, ছোট্ট একটা পুকুর এখানে আপনার এখানে এই বাড়িটার পিছনে আপনার যে এইভাবে দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। এটা এই যে ছোট্ট একটা এখানে ঘর আছে, এটা ফাঁকের ঘর। তো এই চাইলে এখানে কেউ আপনার আরেকটা ঘর করতে পারবে, বিড়ে বাঁধানো আছে, মাটি ভরাট করা। তো আপনার এখানে এই নারকেল গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কয়েকটা নারকেল গাছ আছে, অনেক সুন্দর, এবং কি নারকেল ধরতি নারকেল গাছ, বুঝছেন। তো এই যে এই জায়গাটা আপনার পিছনে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে এইভাবে জায়গাটা। এই যে এখানে আপনার গাছ আছে, করই গাছ আছে, নারকেল গাছ আছে। তো এখানে জায়গাটা হচ্ছে আপনার 30% জায়গা, এই রাস্তা সহ, সামনে চলাচলের রাস্তা সহ এই জায়গাটা আপনার বিক্রি করা হবে। এই যে অনেক মোটা মোটা গাছ আছে।
আপনার এই যে কড়ি গাছটা কিন্তু এই যে দেখেন এখানে অনেক মোটা গাছ। তো এই জায়গাটা ঘর সহ আপনার এখানে পিছনে এখানে ছোট্ট একটা পুকুর আছে। এই যে পুকুরের লাস্ট সীমানা হচ্ছে আপনার পুকুর পর্যন্ত, পুকুরের মাথার ওই যে গাছগুলো আছে এই গাছগুলো সহ আপনার এই যে এখানে অনেকগুলো আম গাছ আছে এবং ওইখানে আপনার নারকেল গাছ আছে। তারপরে যে এখানে যে কিছু কাঠ গাছ আছে। তো এখানে এই জায়গাটা আপনার এই 30% জায়গা। তো যদি এটা কেউ নিতে চান আলাপ করবেন, নাম্বার দেওয়া থাকবে। দামটা হবে আপনার এই আলোচনা সাপেক্ষে। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।